আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ঠিক আছে। আর আমাদেরকে খুঁজতে হবে না, আমরা হয়তোবা সময়ের কারণে গা ঢাকা দিয়েছি, কিন্তু একদম উদা হয়ে যায় নাই। সময় হলে আবার ফিরে আসবো, ঠিক আছে, ফিনিক্স পাখির মতো। আর ধারণা করা যায় প্রাচীনকালে ফিনিক্স পাখি পাঁচশো থেকে ছয়শো বছর অবধি বেঁচে থাকতো এই পৃথিবীতে, ঠিক আছে। আমরাও ওইভাবেই আসবো, ফিনিক্স পাখির মতো হঠাৎ করে চলে আসবো আপনাদের কাছে, আপনারা বুঝতেও পারবেন না। আর ওই মামলা হামলা দিয়ে আওয়ামী লীগকে দাবিয়ে রাখা যায় না। বঙ্গবন্ধু যদি পাকিস্তান আমলে তেইশ বছর শাসনে চোদ্দ বছর কারাবাস জেল খাটতে পারে, আমরাও পারবো, সমস্যা নাই। আমরা পূর্বেও জেল খেটেছি, ভবিষ্যতেও খাটবো, আমরা প্রস্তুত সব সময় মাঠে খেলার জন্য। ইনশাল্লাহ আসবো, আপনাদের তো দেরি করাবো না, লেট করাবো না, খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সাথে। দোয়া করবেন, ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।